হেলে দর্শনধারী ফির গুণ বিচারী, এই কথাটা আমার বাবা বলতেন যে তুমি যদি কাউকে আলু সেদ্ধ ভাতও দাও, সেটা সুন্দরভাবে যদি পরিবেশন করো তাহলে সে কিন্তু খেয়ে তৃপ্তি পাবে। আর যদি কাউকে বিরিয়ানি দাও, মাংস ভাত দাও, সেটাও যদি অগোছালোভাবে দাও তাহলে কিন্তু সে তার ভালো লাগবে না। তো বাবার এই কথাটা আমি সবসময় মেনে চলার চেষ্টা করি। তো চলো তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি ডালগোনা রেসিপি। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে নিয়ে এলাম ডালগোনা রেসিপি। তো চলো, ডালগোনা তো নয়, ছাঁকনি গোনা, আমি ছাঁকনি দিয়ে বানিয়েছি, তো তোমাদেরও আমি দেখাই। এই রেসিপিটা যদিও আমি আগেও পোস্ট করেছি গত বছর, তবু আজকে আবার নিয়ে আসলাম। তো প্রথমেই দেখো আমি এখানে বড় চামচে তিন চামচ চিনি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নেব কফি। তো আমি এখানে যেহেতু তিন গ্লাস বানাবো, তো সেই হিসাবে আমি তিন চামচ কফি নিয়েছি। তোমরা বেশি বানালে একটু বেশি করে নেবে, তবে হ্যাঁ এটা বেশি হয়ে গেলেও চিন্তার কোনো কারণ নেই। এটা যদি তোমরা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দাও, স্টোর করে রেখে দিতে পারো, যখন ইচ্ছে হবে বানিয়ে নিতে পারো, বা বাড়িতে কোনো গেস্ট আসলেও তোমরা এটা বানিয়ে দিতে পারো। তো এই যে আমি চিনি কফি নিয়ে নিয়েছি, এবার দুই চামচ মতন দিয়ে দিলাম হালকা গরম জল দিয়ে এবার এটাকে আমি ফেটিয়ে নেব। তো কী দিয়ে ফেটিয়েছি, আমি এই যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনি দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাতে হবে। এতে কিন্তু তোমার হাতে একটুখানি ব্যথা হতে পারে, তবে কোনো ব্যাপার না, দেখবে ভালো লাগবে। আর যদি মনে হয় খুব বিরক্ত লাগছে, তোমরা কিন্তু আমার মতন করতে পারো, সেটা আমি বলে দিই।
একটা টিপস ফলো
আমার আমার যখন কোনো কিছু কোনো কাজ করতে খুব বিরক্ত লাগে, তখন আমি কি করি জানো, কাউকে কল লাগিয়ে দিই, তারপরে তার সঙ্গে বকতে বকতে কাজটা করে নিই। আমি একটুও বুঝতে পারি না আমি কী কাজ করছিলাম, কাজটাও হয়ে যায় আর তার সঙ্গে গল্প করে আমার মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো আমি এটাই করি, তোমরা চাইলে কিন্তু আমার মতন এটা মানে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো। তো দেখো আমি এইভাবে ফেটাতে ফেটাতে কিন্তু প্রায় ছয় সাত মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি এই যে। তো দেখো টেক্সচারটা এরকম হবে। তো একদম কিন্তু এটা সুন্দরভাবে চিনিটা গলে গেছে, আর দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে এটা কিন্তু হয়ে গেছে। তো তারপরেও আরেকটু ভালো করতে হবে, তার জন্য আমি আরও একটুখানি ফেটিয়ে নিয়েছিলাম। তো এটা এবারে আমার কমপ্লিট হয়ে গেছে, আমি আর এটার মধ্যে কিছু করব না। তো এবার চলো বানিয়ে নিই কোল্ড কফিটা। তো এটা কিন্তু এই যে আমি একটা ছোট্ট এয়ারটাইট কন্টেনারে তোমাদের দেখানোর জন্য এটা নিয়েছি, যে তোমরা কিন্তু এরমভাবে এয়ারটাইট কন্টেনারে ভরে এটা স্টোর করে রেখে দিতে পারবে। তো যখন ইচ্ছা বানিয়ে নিতে পারো, তো এভাবেই রেখে দেওয়া যেতে পারে। তো এটা আমিও আমারও অনেকটা বেঁচে গেছিলো, রেখে দিয়েছি। তার এখানে নিয়ে নিয়েছি দেখো তিন গ্লাস মেপে একদম ঠান্ডা দুধ, ফ্রিজে রাখা, মানে আগে থেকে জাল করে ঠান্ডা করে মানে ফ্রিজে রাখা ছিল ঠান্ডা দুধ আমি তিন গ্লাস নিয়ে নিয়েছি। তার মধ্যে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি, মানে মিষ্টি হিসাবে আর কি, আর দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ, আর দিলাম এখানে এই যে যে ফেটানো কফিটা ছিল সেটা দিয়েছি বড় চামচের এক চামচ। আর যেহেতু প্লেটে অনেকটা লেগে রয়েছে আমি নষ্ট করবো না, তো ওটা আমি খুব ভালো মতো চেঁচে নিয়ে দিয়ে দিয়েছি, ওটা তোমাদের আমি আর দেখাইনি। তো কোনো জিনিস নষ্ট করতে নেই, তো আমি ওটা ওর মধ্যে নিয়ে দিয়ে এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এবার সার্ভ করে নেবো। তো তার জন্য গ্লাসের মধ্যে প্রথমে দিয়ে দিলাম কয়েক টুকরো করে বরফ, দিয়ে কফিটা এইভাবে ঢেলে নিয়েছি।
তো এটা খেতে কিন্তু দুর্দান্ত, আর এই এত গরমে এটা খেলে মনে হয় যেন মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়। তো এইভাবে প্রথমে দেখো পুরো দুধ মানে কোল্ড কফিটা আমি ঢেলে নিয়েছি গ্লাসের মধ্যে, তারপর একটুখানি সাজিয়ে নেব। তো তার জন্য এই যে ফেটানো কফিটা আমি ওপর দিয়ে এরমভাবে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এটা বিভিন্ন ডিজাইন করেও দিতে পারো, বেশ ভালো লাগে, অনেকেই বানায় দেখি। তো আমার হাতে সময় ছিল না আর আমি চেষ্টাও করিনি, তবে অবশ্যই একদিন আমার বানানোর ইচ্ছা আছে ওভাবে, তো অবশ্যই বানাবো। তো দেখো এইভাবে কফিটা দিয়ে দিয়েছি। তারপরে আমার মনে হলো আর একটু দেখতে সুন্দর লাগার জন্য ওপর থেকে একটু কফি পাউডার ছড়িয়ে দিয়েছি। তো দেখো এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এটা দেওয়ার জন্য। তো আর কি, এবারে এই যে একদম ঠান্ডা ঠান্ডা কর্তামশাইকে আগে দিয়ে আসবো, তারপরে আমি আর ছেলে খাবো। তো এটা আমার রেডি হয়ে গেছে। তোমাদের মানে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনে সবাই খুব ভালো থেকো। টাটা।